হ্যালো বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। বন্ধুরা, আজকে তো এখন তো বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ। এই সোশ্যাল মিডিয়ার জন্যে অলরেডি আমরা সবাই জেনে গেছি যে আগামী 9ই অক্টোবর বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি বক্রী হতে যাচ্ছে। অর্থাৎ আর মাত্র হাতে কটা দিন, তারপরেই এই 9ই অক্টোবর আমাদের রাশিচক্রের বা জ্যোতিষ জগতের সব থেকে নৈসর্গিক যে শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি, সেই দেবগুরু বৃহস্পতি বক্রী হতে যাচ্ছেন এবং প্রায় প্রায় 4 মাসের কাছাকাছি, নিয়ার অ্যাবাউট 4 মাস এই দেবগুরু বৃহস্পতি বক্রী থাকবে। এবং সেই দেবগুরু বৃহস্পতি বক্রী থাকার ফলে কি ঘটনা ঘটতে চলেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে এই নিয়ে বিস্তর আলোচনা যে সর্বনাশ হয়ে যাবে, এই রাশির অমুক ক্ষতি হবে, ওই রাশির অমুক ক্ষতি হবে, এর এই হবে, তার সেই হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা, বিস্তর আলোচনা সমস্ত জায়গায় চলছে এবং আমরা সেইগুলো দেখছি এবং বিভ্রান্ত হয়ে পড়ছি। আমাকেও অনেক ক্লায়েন্ট আমাকে এই নিয়ে জানতে চেয়েছেন যে সৌমেনদা, বৃহস্পতি তো বক্রী হতে যাচ্ছে, তাহলে কি হবে, আমার তো বিরাট সর্বনাশ হয়ে যাবে, আমার তো বিরাট ক্ষতি হয়ে যাবে, বা কি প্রবলেম হতে পারে, বৃহস্পতি যখন বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছে তাহলে তো তার ফল খুবই খারাপ। এই ধরনের বিভিন্ন কৌতূহল বা চিন্তাভাবনা তাদের মনে কাজ করছে, তাদের অনেকেই আমাকে জানতে চাইছেন। আর তাই তো আজকে আমি আপনাদের সামনে এই নিয়ে আলোচনা করতে এসেছি যে এই যে দেবগুরু বৃহস্পতি আগামী 4 মাসের জন্য বক্রী হতে যাচ্ছেন, অর্থাৎ 9ই অক্টোবর 2024 সাল থেকে 2025 সালের 4th ফেব্রুয়ারি, অর্থাৎ নিয়ার অ্যাবাউট 4 মান্থস, এই যে দেবগুরু বৃহস্পতি বক্রী থাকবে, এই বক্রির ফলে কোন রাশির ক্ষেত্রে কি প্রভাব ফেলবে সেই নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন নিয়ে। অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের এই আগামী 4 মাস বৃহস্পতি বক্রী থাকাকালীন কি ধরনের ঘটনা ঘটতে পারে, কি শুভাশুভ ঘটনা ঘটতে পারে, বা এই দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থেকে তাদের কি ক্ষতি করতে পারে, বা কোন কোন দিক থেকে তাদের কেয়ারফুল থাকা উচিত, বা কি ধরনের প্রবলেম তাদের জন্য অ্যারাইজ হতে পারে, এই নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা বা তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমার এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন।
আমি আপনাদের এমন কিছু ইনফরমেশন বা তথ্য দেবো যে আপনারা কিন্তু আশা করি খুবই উপকৃত হবেন। এবং এই যে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের যে আলোচনা চলছে এই বৃহস্পতির বক্রী হওয়া নিয়ে, সেই ব্যাপারে বিভ্রান্ত না হয় আপনারা সঠিক পথটা আমার কাছ থেকে পাবেন বা সঠিক ইনফরমেশনটা আমি আপনাদের পৌঁছে দেবো যে এই নিয়ে আপনাদের কতটা বিভ্রান্ত হওয়া উচিত বা কতটা টেনশন করা উচিত বা কি কি কেয়ারফুল থাকা উচিত, কতটা ভুল কোনটা সত্যি, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। এবং আপনাদের আমি আলোচনাটা এমনভাবেই করব যে আপনাদের সেই ফান্ডাটা পুরো ক্লিয়ার হয়ে যাবে যে এই দেবগুরু বৃহস্পতি বক্রী থাকাকালীন 4 মাস ধরে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কি হতে পারে আর কি না হতে পারে। তাহলে বন্ধুরা আর বেশি কথা না বাড়িয়ে চলুন আলোচনা শুরু করি। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার বা আমার চ্যানেলটিকে ফলো করেন তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের আলোচনা যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী 4 মাস 9 অক্টোবর 2024 সাল থেকে 2025 সালের 4 ফেব্রুয়ারি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী থাকাকালীন কি কি ঘটনা ঘটতে পারে। বন্ধুরা প্রথমেই আমি আপনাদের একটা ইনফরমেশন দেবো, খুব ভালো করে মন দিয়ে আপনারা ব্যাপারটা শুনুন, তাহলে আপনাদের ফান্ডাটা ক্লিয়ার হয়ে যাবে। ব্যাপারটা দেখুন, এই বক্রী গ্রহ নিয়ে কিন্তু বিভিন্ন রকম মতামত আমাদের জ্যোতিষশাস্ত্রে আছে বা বিভিন্ন জনা বিভিন্ন রকম মতামত পেশ করেছেন। কেউ কেউ বলে যে কোনো গ্রহ যদি বক্রী হয় সে তার আগের ঘরের ফল প্রদান করে, কেউ কেউ বলে কোনো গ্রহ বক্রী হলে পঞ্চম ঘরের ফল প্রদান করে, অমুক ঘরের ফল প্রদান করে, তমুক ঘরের ফল প্রদান করে। এই ধরনের নানা রকম মতামত বা মতবাদ আমাদের এই জ্যোতিষশাস্ত্রের মধ্যে রয়েছে। কিন্তু ব্যাপারটা কি, তাহলে কোন গ্রহ কোন ফল দেয়? আমি আপনাদের সামনে একদম স্পষ্টভাবে বলছি, আমার দীর্ঘদিনের যে জ্যোতিষ অভিজ্ঞতা বা আমার গুরুদের কাছ থেকে আমি যে জিনিসটা শিখেছি, যে এইগুলো সমস্ত একটা ভুল ধারণা যে কোনো গ্রহ বক্রী থাকলে তার আগের ঘরের ফল দেয়, কেউ পঞ্চম ঘরের ফল দেয়, কেউ নবম ঘরের ফল দেয়। এইগুলো একদম কিন্তু বিভ্রান্তকর ধারণা বা আলোচনা। একটা স্পষ্ট কথা বুঝুন, একটা গ্রহ বক্রী হচ্ছে মানেটা কি? মানে সেই গ্রহটা কিন্তু তার যে স্বাভাবিক গতি, সেই গতিটাকে সে হারিয়ে ফেলছে, আস্তে আস্তে সে স্লো হচ্ছে, অর্থাৎ সে ক্রমশ স্লো। আমাদের পৃথিবীর রেসপেক্টে, আমরা পৃথিবীতে অবস্থান করছি, আমাদের রেসপেক্টে সেই গ্রহটার যে মুভমেন্ট সেই অনুযায়ী মনে হচ্ছে যে আমাদের পৃথিবী তার গতির থেকে এগিয়ে যাচ্ছে এবং সে ক্রমশ স্লো হয়ে যাচ্ছে, যার জন্য মনে হচ্ছে গ্রহটা যেন আমাদের থেকে আস্তে আস্তে পিছিয়ে পড়ছে, যেটাকে বলা হয় রেট্রোগেট বা বক্রী বা বক্রগতি।
এই বক্রগতি মানে গ্রহটা তার স্বাভাবিক যে গতি বা ছন্দ সেটাকে হারিয়ে ফেলছে, সে আস্তে আস্তে স্লো হয়ে পড়ছে। মানেটা হচ্ছে যে কোনো গ্রহ বক্রী হলে সে যে ঘরে আছে সেই ঘরেরই ফল প্রদান করবে, সে তার আগের ঘরেরও ফল প্রদান করেন না, বা তৃতীয় পঞ্চম নবম যে মতামত আছে কোনো ঘরের ফল প্রদান করে না, সেই ঘরেরই ফল প্রদান করবে। কিন্তু গ্রহটা বক্রী হওয়ার ফলে তার সেই ফলদানের ক্ষমতাটা কিন্তু কমে যাবে। এটা আমি আমার দীর্ঘদিনের জ্যোতিষ অভিজ্ঞতায় আমি পরীক্ষা করে দেখেছি, আমার গুরুদের কাছ থেকেও এই জিনিসটাই শিখেছি। এমনকি স্বয়ং যে কৃষ্ণমূর্তি জি আছেন, যিনি কৃষ্ণমূর্তি পদ্ধতির স্রষ্টা, তিনিও তার স্টেলার অ্যাস্ট্রোলজিতেও এই কথা বলে গেছেন যে কোনো গ্রহ যখন একটা ঘরে বসে যে ফল প্রদান করছে, অর্থাৎ বৃহস্পতিকে নিয়েই আমরা আলোচনা করি যে এই বৃহস্পতি এই মুহূর্তে বৃষ রাশিতে অবস্থান করছে, মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের চতুর্থ স্থানে বৃহস্পতি অবস্থান করছে। তাহলে এই চতুর্থ স্থানটা হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রে খুবই শুভ ঘর একটা, মানে চতুর্থ মানে হচ্ছে সুখ শান্তির ঘর, সুখ স্থান বলা হয়। চতুর্থ থেকে বাড়ি গাড়ি বিচার করা হয়, মাতৃস্থান বিচার করা হয়, চতুর্থ থেকে পড়াশোনা বিচার করা হয়, চতুর্থ থেকে আপনার সাংসারিক পারিবারিক মানসিক সুখ শান্তি বিচার করা হয়। অর্থাৎ চতুর্থ স্থানটা হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের একটা নৈসর্গিক শুভস্থান এবং কেন্দ্রস্থান। তাহলে সেই নৈসর্গিক শুভস্থানে বা কেন্দ্রস্থানে বৃহস্পতির মতন নৈসর্গিক শুভ গ্রহের অবস্থান চোখ বুজে খুবই ভালো অবস্থান বা ভালো ধরা হয়। অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের এই বৃষ রাশিতে মানে চতুর্থ স্থানে বৃহস্পতি যে অবস্থান করছে তাদের একটা কিন্তু খুবই ভালো সময় কিন্তু অলরেডি যাচ্ছে, যেটা আমি আমার আগের যে ভিডিও যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের 2024 সাল কেমন যাবে সেই নিয়ে, বা কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের 1431 সাল কেমন যাবে সেইখানে আমি এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এখানে সেইটা নিয়ে আমি আর আলোচনা করে ভিডিও দীর্ঘায়িত করতে চাইছি না। আমার যেটা বক্তব্য হচ্ছে যে বৃহস্পতি এই যে চতুর্থ স্থানে অবস্থান করছে সে তার ফল প্রদান করছে, অর্থাৎ বৃহস্পতি সেখানে তার 100% ফল প্রদান করছে। কিন্তু এই 9 অক্টোবর বৃহস্পতি বক্রী হচ্ছে এবং সে আগামী 4 মাস মানে 2025 সালের 4 ফেব্রুয়ারি পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। কোনো গ্রহ যদি বক্রী হয়ে যায় তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে এবং আমার অভিজ্ঞতা বলছে এবং বড় বড় যারা পণ্ডিত আছেন তারাও এটাই বলে গেছেন, সেই গ্রহটার ফলদানের ক্ষমতা কিন্তু 50% কমে যায়। অর্থাৎ বৃহস্পতি এখন যে 100% ফল প্রদান করছে চতুর্থ স্থানে বসে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের, সেই ফল প্রদানের ক্ষমতাটা তার 50% কিন্তু কমে যাবে, সেটা ভালো হোক বা খারাপ হোক। অর্থাৎ কোনো গ্রহ যদি ভালো স্থানে শুভ স্থানে বসে থাকে তাহলে তার শুভ ফল প্রদানের ক্ষমতা 50% কমে যাবে, এবং কোনো গ্রহ যদি অশুভ স্থানে বসে থাকে তাহলে তার সেই অশুভ যে ক্ষমতাটা, অশুভ যে কাজটা যেটা করছিল, অশুভ প্রবলেম অর্থাৎ ক্ষতি যেটা করছিল, সে ক্ষতি করার ক্ষমতাটাও তার কিন্তু 50% কমে যাবে। অর্থাৎ কোনো গ্রহ বক্রী হলে তার ফলদানের ক্ষমতা 50% কমে যায়। তাহলে এই যে বৃহস্পতি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের চতুর্থ স্থানে 4 মাস বক্রী হয়ে থাকবে, কি হবে না চতুর্থ স্থানের যে শুভ শুভ ঘটনাটা আমাদের ঘটছিল, অর্থাৎ বৃহস্পতি চতুর্থ স্থানে বসে যে শুভ ফল প্রদান করছিল, সাংসারিক বলুন, পারিবারিক বলুন, মানসিক বলুন, বাড়িঘর সংক্রান্ত বলুন, পড়াশোনা নিয়ে বলুন, মাতৃস্থান নিয়ে বলুন, এই সমস্ত সুখের যে ভালো শুভ প্রদান করছিল বৃহস্পতি, সেই ফলদানের ক্ষমতা তার কিন্তু 50% কমে যাবে। অর্থাৎ যতটা সে ফল প্রদান করছিল ততটা সে আর কিন্তু করতে পারবে না, এর বেশি কিন্তু কিচ্ছু হবে না। তাহলে বলবেন এবার বৃহস্পতি তো দৃষ্টি দিচ্ছে আমাদের অষ্টমে, দশমে এবং দ্বাদশ স্থানে, অর্থাৎ কন্যা রাশিতে, বৃশ্চিক রাশিতে এবং দ্বাদশে মকর রাশিতে। তাহলে সেই ক্ষেত্রে কি হবে? এবার আপনাদের আরো একটা ইনফরমেশন দিই। এটা হচ্ছে দেখুন, কোনো গ্রহ যদি বক্রী হয়, কোনো গ্রহ বক্রী হতে পারে, কোনো গ্রহ নিচস্থ হতে পারে, কোনো গ্রহ তুঙ্গস্থ হতে পারে, কিন্তু জানবেন কোনো গ্রহের দৃষ্টি কখনো বক্রী হয় না, নিচস্থ হয় না বা তুঙ্গ হয় না, অর্থাৎ তার দৃষ্টি সমানই থাকে। অর্থাৎ আপনি যদি কখনো দুর্বল হন কোনো কারণে, শারীরিক অসুস্থতার কারণে দুর্বল হয়ে পড়েন, অসুস্থ হয়ে পড়েন, তাহলে কি আপনার দৃষ্টিশক্তি চেঞ্জ হয়ে যাবে? মানে আপনি চোখে যা দেখছেন তাই তো দেখবেন, আপনার তা তো না যে আমি কোনো কারণে অসুস্থ হলাম বা দুর্বল হয়ে পড়লাম তার জন্য আমার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়লো, আবার যখন আমি সবল হব আবার দৃষ্টিশক্তি আমার সবল হলো, এটা হতে পারে না। অর্থাৎ গ্রহরা বক্রী হতে পারে, তুঙ্গি হতে পারে, বক্রী হতে পারে, দগ্ধ হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু গ্রহের দৃষ্টির কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ বৃহস্পতি এই বৃষরাশিতে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের চতুর্থ স্থানে অবস্থান করে তার যে পঞ্চম দৃষ্টি কন্যা রাশিতে দৃষ্টি প্রদান করছিল, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অষ্টম স্থানে দৃষ্টি প্রদান করছিল, যে শুভত্ব প্রদান করছিল সেই শুভত্বই প্রদান করবে। কারণ অষ্টমে বৃহস্পতির দৃষ্টি একটা খুবই ভালো যোগ ধরা হয়। অষ্টম স্থান থেকে আমাদের জ্যোতিষশাস্ত্রে যাবতীয় কিছু ক্ষতি, মৃত্যু, মৃত্যুতুল্য ঘটনা, দুর্ঘটনা, হঠাৎ কোনো কিছু ঘটা বা কোনো অস্বাভাবিক কোনো কিছু ঘটা, কোনো জটিলতা সৃষ্টি হওয়া, এই জিনিসগুলোকে নির্দেশ করে। কাজে সেইখানে নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতির দৃষ্টি প্রদান করা মানে এই ব্যাপারগুলোকে অনেকটাই সে মিনিমাইজ করে দেবে বা অনেকটাই রোধ করে দেবে। কাজেই বৃহস্পতি আগামী 4 মাসের জন্য বক্রী হলেও তার দৃষ্টি যেহেতু বক্রী হচ্ছে না বা দৃষ্টির কোনো তারতম্য হচ্ছে না, অর্থাৎ অষ্টম স্থানে তার দৃষ্টি প্রদান করে সে এতদিন ধরে যে ফল প্রদান করছিল সেই ফল প্রদানই করবে, সেখানে কোনো তারতম্য আপনাদের ঘটবে না। এবং তার সপ্তম দৃষ্টি প্রদান করছিল বৃশ্চিক রাশিতে, মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের দশম স্থানে কর্মস্থানে, সেইখানেও বৃহস্পতি দৃষ্টি প্রদান করে কর্মের দিকে যে শুভত্ব বৃদ্ধি করছিল, শুভ ফল প্রদান করছিল সেটাই করবে, সেক্ষেত্রেও তার ফলদানের কোনো তারতম্য ঘটবে না। এবং বৃহস্পতির নবম দৃষ্টি মকর রাশিতে পড়ছিল, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দ্বাদশ স্থানে দৃষ্টি পড়ছিল। এই দ্বাদশ স্থানেও বৃহস্পতির দৃষ্টিকে খুবই শুভ মানা হয়, কারণ দ্বাদশ থেকে হচ্ছে ব্যয়, দ্বাদশ থেকে হচ্ছে লস, দ্বাদশ থেকে হচ্ছে যে কোনো জিনিস ডিলে হওয়া, দ্বাদশ থেকে হচ্ছে বন্দি দশা, তাহলে বৃহস্পতির মতো নৈসর্গিক শুভ গ্রহ সেইখানে দৃষ্টি প্রদান করলে আননেসেসারি ব্যয় রোধ করে, কোনো বন্দি দশা থেকে মুক্তি দেয় বা কোনো দুঃসহ অবস্থা থেকে মুক্তি দেয়, যে কোনো কাজে ডিলে বাধা সমস্যা যেগুলো হচ্ছিল সেইগুলো থেকে মুক্তি দেয়। তাহলে বৃহস্পতি বক্রী হলেও তার দৃষ্টির কোনো পরিবর্তন হয় না। কাজেই আগামী 4 মাস দেবগুরু বৃহস্পতি বক্রী থাকলেও তার দ্বাদশ দৃষ্টি কিন্তু একই থাকবে, অর্থাৎ দ্বাদশ স্থানে দৃষ্টি দিয়ে যে শুভ প্রদান করছিল বা দ্বাদশ স্থানে যে অশুভত্বগুলো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মিনিমাইজ করছিল সেটা একই করবে, সেদিক থেকেও কোনো সমস্যা থাকবে না। কেবলমাত্র সমস্যা কি হবে না, চতুর্থ স্থানে বসে বৃহস্পতি যে ফল প্রদান করছিল সেই ফল প্রদানের ক্ষমতা তার 50% কমে যাবে বা অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ এখন বর্তমানে সে যতটা ফল প্রদান করছিল, শুভ ফল প্রদান করছিল, সেইটা তার কিছুটা হ্রাস হবে, তার বেশি কিন্তু পার্থক্য হবে না। এবং যে শুভত্ব হ্রাস হবে বা কমবে, ফল প্রদানের ক্ষমতা যেটুকু কমবে, সেটা এমন কিছু তারতম্য ঘটবে না বা আপনারা এমন কিছু সেটা টেরও পাবেন না বা বুঝতেও পারবেন না, কারণ বৃহস্পতি জাস্ট 4 মাসের জন্য বক্রি হচ্ছে, তারপরে সে আবার স্বাভাবিক হয়ে যাবে। কাজেই বন্ধুরা, এই ইনফরমেশনই আমার ছিল আপনাদের দেওয়ার, কারণ বিভিন্নভাবে আপনারা বিভিন্ন জায়গায় পড়ছেন বা দেখছেন বা শুনছেন, যার ফলে আপনারা একটা বিভ্রান্ত হয়ে পড়ছেন যে দেবগুরু বৃহস্পতি বক্রি হলে কি না সর্বনাশ হয়ে যাবে। কাজেই কি সর্বনাশ হবে কি হবে না আমি আপনাদের সামনে খুব পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে তুলে ধরলাম। আশা করি আমার এই আলোচনাটা আপনাদের খুবই উপকারে লাগবে বা ভালো লাগবে এবং অযথা আপনারা বিভ্রান্ত হবেন না বা বিচলিত হবেন না। তাহলে বন্ধুরা, আমার আলোচনা ভালো লাগলে অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে এবং কমেন্টস করেও জানাতে ভুলবেন না যে আলোচনাটা কেমন লাগলো, এবং আপনার চেনা জানা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন আছে তাদেরকেও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তাদেরও এই ইনফরমেশনটা তাদের কাছে পৌঁছায় এবং তারাও সেই ব্যাপারে অবগত হয় বা অহেতুক বিচলিত বা বিভ্রান্ত তারা যেন না হয়। তাহলে বন্ধুরা, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন। দুর্গাপুজো বা দুর্গোৎসব সবার ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, সবাই ভালো থাকুন, এই মনস্কামনা নিয়ে আজকের মতন আলোচনা শেষ করছি। নমস্কার।